চন্ডিতলা ফুড গার্ডেন
সবাই আমন্ত্রিত।
চমৎকার একটা ভিউ কিন্তু দেখতে পাচ্ছি আমরা। আপনি চাও খেতে পারবেন, সাথে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন। কারণ ক্লাস ফাঁকি দিয়ে আসলে তো আবার একটা বিপদ, সব মানুষ আসবে এখানে। একজন রিক্সাওয়ালা ভাই তো আমাদেরই ভাই,
জি, আমাদের সাথে কক্সবাজারের বিখ্যাত লইট্টা ফ্রাই।
টাকে
এই যে
এই যে আমাদের
এইভাবে ছবি তুলবেন, ঠিক আছে?
ওই সিফাত, টাইম জার্নির ওই ভাই আইতাছে।
আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাই ভালো আছেন?
কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
ভাই আছি, আমার সময় খুব স্বল্প, কিছু বলবেন?
অনেক কিছু বলার আছে ভাই।
ভাই ভাই নামেন।
কি ভাই বলা আছে? কোথায় যাবো ভাই?
আরে ভাই, এর আগে তো ভিডিও পুরোই ভাইরাল হয়ে গেছে।
ভাইরাল হয়ে গেছে?
জি জি ভাই।
ও ভাই
না ভাই, ভাইরাল হওয়ার পর আবার বিপদও আছে ভাই।
কেন ভাই?
মানুষে মনে করে কি আমি বোধহয় টাকার বিনিময়ে প্রমোশন করি, টাকার
না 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 ভাই, আপনি বাইরে হয়ে ভাই, এটা কেমন কথা ভাই?
না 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 না, আমরা ভাই ব্রাদার, নিজেদের এলাকার মানুষ, দেখবেন না?
আর কাজ করলাম কি এটা দেখবেন না?
এটা তো আমি কথা দিচ্ছিলাম দর্শকদের কাজ দেখাবো, তো দর্শকদের কথা চিন্তা করে আর আপনাদের কথা রাখতে যাই এখন আমি ঢুকবো ঠিকই।
জি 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 জি।
কবে উদ্বোধনটা সেটা দর্শকদের বলে দেন।
উনত্রিশে আগস্ট সবাই আমন্ত্রিত। উনত্রিশে আগস্ট।
উনত্রিশে আগস্ট, দিনটা কি?
জি জি,
শুক্রবার
শুক্রবার।
শুক্রবার।
উনত্রিশে আগস্ট
শুক্রবার
শুক্রবার
উনত্রিশে আগস্ট
শুক্রবার
শুক্রবার দেখা হচ্ছে
শুক্রবার শুক্রবার আমরা দেখা হচ্ছে কোথায়? চন্ডিতলা ফুড গার্ডেনে।
ফুড গার্ডেন।
ওকে, তা আসেন ভাই, আমরা দেখি একটু পার করি। আর দর্শকদের আসল দর্শকদের দেখানোর উদ্দেশ্য যে আমি কথা দিছিলাম যে এই কিন্তু বাইরেদের সাথে দেখা হয়ে গেল, এখন বাইরে জোর করে আমার কিন্তু হিসাবে নিয়ে গেলেন ভাই।
জি জি, আসেন আসেন।
দেখ, দর্শকদের কথা বিবেচনা করে ঢুকছি, দর্শক ডিমান্ড।
এটা দর্শক ডিমান্ড ভাই। জি,
Thank you.
Hasan
আচ্ছা, এই চন্ডিতলা না, আমি একটু লাইটটা একটু পরে দিতে বলছি। চন্ডিতলা ফুড গার্ডেন বা চন্ডিতলা ফুড গার্ডেনের ইতিমধ্যে নারায়ণগঞ্জ তথা আমাদের পুরো বন্দরে কিন্তু জেনে গেছে আপনারা এটা করতেছেন, ঠিক আছে?
হাসান জি
তো দর্শকদের জন্য অনেক বলছি, অল্প জায়গায় অনেক আয়োজন, কি কি আয়োজন আবার আপনাদের সামনে আজকে সেটা তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছি অনেক কর্মযোগ্য, চারদিকে কাজ আর কাজ করতেছে, চারদিকে লাইটিং হয়ে গেছে, এই তো লাইট জ্বলে উঠছে, চমৎকার একটা ভিউ কিন্তু দেখতে পাচ্ছি আমরা। ও মাই গড, আপনারা দেখেন আসলে কিন্তু নান্দনিক একটা পরিবেশ নিয়ে আসছেন ভাই, কথা রাখছেন, অল্প জায়গায় বিশাল আয়োজন, কথা রাখছেন। আশা করি খাবারের বেলায় সেই কথাটা রাখবেন।
ইনশাল্লাহ খাবার আরো মান ভালো থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখ এখানে কিন্তু পাথরের কাজ দেখতে পাচ্ছি আমি, এখানে সুন্দর ল্যাম্প আসছে, এখানে সুন্দর একটা ভিউ, আমি বলি সুন্দর ভিউটা দেখাই দর্শকদের, ঠিক আছে? তো আরো কাজ আছে, কাজ আর আরো মনে হয় কিছু বাকি আছে, অনেক কাজ আছে,
অনেক অনেক কাজ বাকি আছে। হ্যাঁ,
আমরা
কাজ চলতেছে, তো চলমান অবস্থায় আপনাদের দেখানোর চেষ্টা করছি। এদিকে আসো, সামনে আসো। আপনাদের এটা আমার ভালো লাগছে, পুরো কিন্তু পাল্টে গেছে। আপনারা লাস্ট লাস্টে যে ভিডিওটা দেখছেন, ভিডিওতে যে অবস্থা ছিল এখন কিন্তু সে অবস্থা নাই। এদিক থেকে দেখাতে বলবো, এই চন্ডিতলা ফুড গার্ডেন।
এই এই পাশটাতে আরো সুন্দর হয়েছে।
আর এই পাশটা আপনারা দেখেন, মানে ছবি তোলার জন্য ফটোজেনিক একটা ব্যাপার চলে আসছে ভাই।
জি
সুন্দর একটা জায়গা, আপনারা এখানে দাঁড়ায় কিন্তু সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দোলনাও থাকবো একটা ভাই,
আপনাদের একটা রিকোয়েস্ট করবো আমি, সেটা হচ্ছে এদিক থেকে আপনারা একটা আলোর ব্যবস্থা করে দিবেন, ওদিক থেকে না কিন্তু এই
জি, স্পটলাইট জি জি অলরেডি দেওয়া হয়েছে, এখনো জ্বালানো হয় নাই। এই পাশ থেকে দেওয়া হয়েছে।
এদিক থেকে দেওয়া হইব। হ্যাঁ এদিক থেকে দেওয়া হইব।
পাশ থেকে দেওয়া দিবেন, যেন যারা ছবি প্রেমী, ছবি তুলতে পছন্দ করে আমার মতো, তারা যেন তুলতে পারে।
জি জি,
এই যে ভাব ধরছি, কি সুন্দর একটা কি বলে একটা চেয়ার, চেয়ার না এটা সোফা। এটা কোথায় আমরা? চন্ডিতলা ফুড গার্ডেন। ছোট জায়গায় কিন্তু অনেক আয়োজন, বারবার বলছি, কিন্তু কোনটা রাইখা কোনটা দেখাবো, তো আগে আপনাদের উপরের ভিউটা একটু দেখাই। হ্যাঁ ভাই আসেন, আমরা একটু উপরের ভিউটা দেখার চেষ্টা করি। ফুড গার্ডেনের দ্বিতীয় তলায় আসলাম, যেটা রুফটপ বলা হয়, রুফটপে আসলাম। ভাই এটা কি আপনাদের, এটা এটা কি চিন্তা এটা নিয়ে?
এটা চিন্তা ভাই, ওইটা আমরা এখানে একটা আমরা ফ্রেন্ডদের আড্ডা জন করবো আর কি।
হ্যাঁ
এখানে একবারে লং টাইম থাকবো, ফ্রেন্ড ট্রেন্ড থাকতে পারে।
হ্যাঁ,
আর উপরে করবো আমরা যেমন ফ্যামিলি ট্যামিলি নিয়ে আসলো।
ফ্যামিলি গ্যাদারিং এর জন্য।
হ্যাঁ,
আর এখানে কি এরকমই থাকবে নাকি
না না, এটা কার্পেট হয়ে যাবে,
কার্পেট হবে
কার্পেট? কার্পেট হবে, গ্রাস যে কার্পেট,
কার্পেট হবে। জি, এখানে কার্পেট হবে, এখানে একটা সেলফি জোন হবে।
এখানে একটা সেলফি জোন হবে না?
জি, ভালোবাসা আর কি লাভ।
ভালোবাসা। আচ্ছা এই যে এইভাবে আইসা বুঝছো, ভাব ধইরা এইভাবে ছবি তুলবেন, ঠিক। আর চন্ডিতলা ফুড গার্ডেনের নাম বলবেন। আশা করি মানে এইটার যে পরিবেশ, যে দেখো আমি এখান থেকে দেখাই, এখানে এটার যে পরিবেশ, আপনি দাঁড়ায়া অনেকক্ষণ দাঁড়ায় আনমনে আপনি অনেক কিছু ভাবতে পারেন। আর দক্ষিণে না কিন্তু উত্তরা বাতাস খেতে পারেন, ওই পাশে সবুজ, বিকেলে সবুজ উপভোগ করতে পারেন, বা সন্ধ্যার পরে এই যে ভিউটা, এই যে সবুজ, তারপরে লাইটিং, সবকিছু মিলে কিন্তু আপনি উপভোগ করতে পারেন, আপনার সন্ধ্যাটুকু কাটাতে পারেন আপনার প্রিয়জনের সাথে, সেই সাথে আপনার পরিবার পরিজন, ফ্যামিলি এবং আপনার বাচ্চাদের নিয়ে এখানে আসতে পারেন। ওইভাবে কিন্তু সেট আপটা করা হচ্ছে বা করার চেষ্টা করতেছে ভাইরা, ঠিক তাই না? তো এই জায়গাটা হবে আপনাদের পরিবারের জন্য একবারে খোলা পরিবেশে। ইতিমধ্যে আপনি একটু উপরের দিকে দেখাতে বলবো, এই ইতিমধ্যে কিন্তু এখানে মানে পাতা লেগে গেছে, মানে আরো কিছু হবে,
জি,
আর কিছু লাইটিং কিছু বাকি আছে
আরো কিছু হবে। হ্যাঁ, আর আমার মনে বন্দরে এই ধরনের set up this is the first time. সাবদিতে কিছু হয়েছে কিন্তু এরকম করে করতে পারে নাই। তো এই আমাদের খুব বন্দরে খুব কাছে, আপনাদের জন্য, আপনাদের জন্য কিন্তু ভাইরা এই এটা করতেছে। আশা করি মানে আমি মানে পাবলিসিটি না, আমি তাদেরকে এনকারেজ করছি তাদের উদ্যোগটা সফল হোক এবং সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হোক, আমরা যেন গর্ব করে বলতে পারি বন্দরে এমন কিছু আছে, আরো হোক এরকম উদ্যোগ। তো এই পাশটাতে দেখতে পাচ্ছি কি সুন্দর একটা গাছ, এটা যদি বড় হয়, ওটা যদি ওদিকে যায়, হ্যাঁ আরো কিন্তু ভালো লাগবে, ভালো লাগার বিষয় হয়ে দাঁড়াবে।
পুরো উপরে। হ্যাঁ, এটা এটা পুরোটাই হইব, ভালো লাগবে। এটা ওইটা এই দুইটাই পুরো উপর উঠবে।
আপনি কিন্তু এদিকে দাঁড়ায়, ওই যে বললাম এদিকে দাঁড়ায় কিন্তু সুন্দর এভাবে আপনি সেলফি অথবা আপনার কুলফি, মানে সরি ভাই, মানে ছবি তুলতে পারেন এই সবুজের সাথে, সবুজ গাছের গাছের সাথে, আমার মনে ভালোই আসবে। আর যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট প্লেস হতে পারে, সেই সাথে সময় কাটানো।
এখানে ভাই মিরর জন্য হবে কি? মিরর এখানে সেলফি মিরর হবে কি?
আচ্ছা এই পাশটাতে কি?
সেলফি মিরর, এখানে মিরর হবে একটা, ওখানে একটা হবে, এখানে একটা, তিনটেই।
আচ্ছা এখন কিন্তু অনেক কাজ বাকি, তবে উনত্রিশ তারিখ শুক্রবার, আবার বলছি উনত্রিশ তারিখ শুক্রবার, আশা করি এটা পরিপূর্ণভাবেই আপনাদের সামনে উপস্থাপন করতে দিবে। আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই চাকার মধ্যে সুন্দর করে এই কাজটা করছে, এটা কিন্তু আমার দৃষ্টি কাটছে, এই যে এই এই লাইটিংটা, এই লাইটিংটা কিন্তু চমৎকার হয়েছে। তা আপনি যেখানে যাবেন, আবারও বলছি, সেখান থেকে কিন্তু এইভাবে ছবি তুলতে পারবেন বা হাত পা ছড়ায় ছবি তুলতে পারবেন, যেভাবে ইচ্ছা ভাই। আর ওই পরিবেশটা কিন্তু ভাইরা করে দিচ্ছে। তা আমরা আরো কিছু দেখবো বা আরো কিছু দেখাবো, আসেন। চন্ডিতলা ফুড গার্ডেন উদ্বোধনের আগেই আমি কিন্তু উদ্বোধন করে ফেললাম ভাই, শুরু করে দিই না?
ইনশাল্লাহ।
তো চা খাওয়ার মধ্যে চন্ডিতলা ফুড গার্ডেনের তাদের যে ভিতরে যে রুম আছে সেখানে আজকে আমি প্রথমবারের মতো, আমি ওদের লাকি পার্সন, আপনাদের এই সোফায় বসে টেবিলে বসে চা খাচ্ছি। তো চাটা কেমন হয়েছে আগে এটা রিভিউ দিই।
প্রথম চুমুক দিলাম, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। মশলা মশলা হচ্ছে সম্ভবত, ভালো লাগছে। হাঁটতে হাঁটতে একটা কথা বলি, আমি এই রুমটা দেখাতে বলবো। এটা হচ্ছে তাদের ওই বাড়ি থেকে এসে আপনারা পরিবার নিয়ে, পরিজন নিয়ে বা প্রিয়জনকে নিয়ে আপনারা এই রুমটা তারা এইভাবে এখনো গুছাচ্ছে, পুরোপুরি গুছানো হয় নাই। উপরে যে সিলিংটা করছে সেটা সুন্দর করছে এবং সার্বিকভাবে যে পরিবেশটা, মানে সেফটি অ্যান্ড সিকিউরিটি, সেটা কিন্তু আপনারা এখানে পাবেন। তো পুরো রুমটা এখানে কিন্তু সুন্দর একটা ই আছে, যেটার পাশে দাঁড়ায়, হ্যাঁ ল্যাম্প লাইট আছে, যেটা পাশে দাঁড়ায় আপনি চাও খেতে পারবেন, সাথে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন। আচ্ছা, আমরা চন্ডিতলা ফুড গার্ডেনে কি কি থাকছে, মানে শুরুতেই আমরা কি কি পাবো সে বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। এখানকার যে শেফ, সে আমার সামনেই আছেন। ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে যে আবির।
কাবির ভাই। আমি সংক্ষেপে বলতে পারবো, আপনারা মানে উনত্রিশ তারিখ শুক্রবার থেকে কি কি আইটেম এখানে চালু করবেন, দর্শক মানে দর্শক এবং যারা এখানে গেস্ট আসবে তাদের জন্য কি কি থাকছে?
বেসিক্যালি আপনার থাই, চাইনিজ, পাসপোর্ট সব ধরনের আইটেম থাকবে।
জোরে
আপনার আহ, আছে বার্গার, চাউমিন, পাস্তা এগুলো থাকবে। চাইনিজের মধ্যে থাকবে আপনার সেট মেনু, আদার দেখা দেখাচ্ছে প্লেটার, স্টুডেন্ট প্লেটার এগুলো থাকবে আর কি। এছাড়া আমাদের দেখা যাচ্ছে আপনার আহ, কাবাব আইটেম আছে, সি ফুড আইটেম আছে, আদার্স দেখা যাচ্ছে জুস বারের মধ্যে আহ, আপনার মিল্কশেক, তারপর হচ্ছে যে strawberry milkshake, cold coffee, lassi, another সব কিছু আর কি পাবেন এভারেজ।
আচ্ছা ঠিক, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এখানে কি ধরেন অনেকে তো সকালে আসতে পারে, তাদের জন্য কোনো আয়োজন আছে কিনা?
জি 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 অবশ্যই আছে। বিশেষ করে হচ্ছে কলেজের ছাত্রছাত্রীদের জন্য মিট বক্স, ফুচকা, হচ্ছে।
কারণ ক্লাস ফাঁকি দিয়ে আসলে তো আবার একটা বিপদ।
জি জি জি, এটা তো অবশ্যই, এটা মাথায় রেখে আমরা অনেক কিছু করতেছি।
আচ্ছা যাই হোক, ক্লাস ফাঁকির মধ্যে কিন্তু একটা আর্ট আছে, ঠিক আছে?
জি জি,
যারা ক্লাস ফাঁকি দিতে পছন্দ করেন আসতে পারেন, তবে আমি এটা ওইভাবে অ্যালাউ করি না।
তাদের জন্য আসতে।
তারপরে একটা ফান হিসাবে নিলাম।
জি জি
সকাল থেকে এখানে শুরু হবে।
জি, সকাল দশটা থেকে আমাদের রাত এগারোটা পর্যন্ত ওপেন থাকবে
দশটা দিকে
ভাই, আর আপনার পক্ষ থেকে কি হতে পারে?
রেস্টুরেন্ট।
মানে হ্যাঁ, যারা আসবে আমাদের তো অতিথির পক্ষ থেকে কি বিশেষ কিছু থাকবে, কোনো ছাড় টারের ব্যবস্থা আছে কিনা?
আমার পক্ষ থেকে না বিশেষ কিছু অবশ্যই অবশ্যই আছে। প্রথম দিন তো আমরা সবারই মেম্বারশিপে একটা কার্ড দিব, যে না এক বছরের জন্য তারা দশ পার্সেন্ট ছাড় পাইব ওই কার্ডের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো আমাদের প্রথম ইচ্ছা। আর দ্বিতীয়ত আমাদের বন্দরের ভিতরে আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি।
ভাই কাছে আসো। গোপন সূত্রে খবর পাইলাম এখানে নাকি অ্যারাবিয়ান আছে, মানে সরি মানে অ্যারাবিয়ান শেফ আছে না, সরি অ্যারাবিয়ান খাবার আছে। তো অ্যারাবিয়ানটাকে সেটা আপনাদের সাথে পরিচয় করায় দিই। ভাই অ্যারাবিয়ানটাকে
এই যে আমাদের
যাক ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি এখানে অ্যারাবিয়ান খাবারও শুনলাম হবে, কি হবে আপনি একটু যদি দর্শকদের বলতেন, একটু লাউডলি বলতেন।
জি হবে। যে আমাদের অ্যারাবিয়ান যে অ্যাপিটাইজারগুলো আছে, স্ন্যাক্স, তারপর আপনার শর্মা, অ্যারাবিয়ান খেপসা, মান্দি রাইস, লাহাম, তারপর আপনার খেপসা ডেজার্স, আবার বিভিন্ন অ্যারাবিয়ান কাবাব, রুমালি রুটি সবই থাকবে অ্যারাবিয়ান।
হবে তো ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
আর কোনো অফার নেই?
অবশ্যই আছে ভাই, আছে আছে হচ্ছে আমাদের কম্বো প্যাকেজ থাকবে, তারপর হচ্ছে স্পেশাল প্যাকেজ থাকবে, কিছু ফ্যামিলি প্যাকেজ থাকবে, তারপর হচ্ছে স্টুডেন্ট প্যাকেজ থাকবে, বাজেট ফ্রেন্ডলি কিছু খাবার থাকবে যেগুলো স্টুডেন্ট, তারপর হচ্ছে অনেকেই অনেক জায়গায় খাইতে পারে না বা অনেক জায়গায় যাইতে পারে না, তাদের জন্য আমরা কিছু প্যাকেজ রাখবো।
একটু বলেন যদি দর্শকদের।
কারণ কিছুদিন আগে একজন রিক্সা চালক আমার বলছিল যে ভাই আমি আমার ফ্যামিলি এখানে আসতে চাই, আপনাদের ইন্টেরিয়রটা অনেক সুন্দর হয়েছে, তো এখানে কম বাজেটের কোনো খাবার আছে না? মনে বলছে অবশ্যই আছে, আপনাদের জন্য সুব্যবস্থা আছে এখানে, আপনারা জি আপনারা এখানে
এইটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা বলছেন। আসলে সব কিন্তু সব মানুষের জন্য এটা হওয়া উচিত, তাই না?
জি জি জি
সব মানুষ আসবে এখানে। একজন রিক্সাওয়ালা ভাই তো আমাদেরই ভাই, তাই না?
জি আমাদেরই ভাই,
সে যেন আসতে পারে, আবার একজন গাড়ি নিয়ে যেন আপনার এখানে আসতে পারে।
জি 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 অবশ্যই।
আমি কিন্তু গোপন সূত্রে খবর পাইছি এখানে কিন্তু ইলিশ খিচুড়ি হবে, আর ইলিশ খিচুড়ি যারা পছন্দ করেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। তো আমরা এই ব্যাপারে অল্প একটু শুনে নিব। রাবি ভাই, আমি যেই কথাটা শুনছি এটা কি সত্যি কিনা?
জি ভাই, জি অবশ্যই সত্যি। তারপর হচ্ছে আরো কিছু কিন্তু মিসিং হয়েছে, আপনার বলতে পারিনি। এটা হচ্ছে আমরা কিন্তু মাছের বারবিকিউ, জি অবশ্যই মাছের বারবিকিউ করবো, কোরাল, তেলাপিয়া, মানে যত ধরনের মাছ আছে মাছের বারবিকিউ করবো আমরা এখানে।
হ্যাঁ বলেন, দর্শকদের বলেন। তার মানে বন্দর বন্দরে কিন্তু প্রথমবারের মতো মাছের বারবিকিউ পাচ্ছেন আমরা চন্ডিতলা ফুড গার্ডেনে।
Sea food sea food item. জি, সাথে কক্সবাজারের বিখ্যাত লইট্টা ফ্রাই।
লইট্টা ফ্রাই, সিরিয়াসলি আমি কিন্তু খুব পছন্দ করি, কিন্তু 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 টাকা কিন্তু দেবো না, টাকা দিতে হইব।
জি সিরিয়াসলি ভাই, জি জি অবশ্যই শুক্রবার চলে আসবেন লইট্টা ফ্রাই খেতে। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কিন্তু দর্শকদের জন্য ডিসকাউন্ট থাকবে কিছুদিন, থাকবে না?
জি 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 অবশ্যই অবশ্যই, জি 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 জি
অল্প সব খাবারে না, কিছু কিছু খাবারে। তো আজকের চন্ডিতলা ফুড গার্ডেনের যে সাজসজ্জা বা তাদের যে আয়োজন সেটা দেখানোর চেষ্টা করলাম। উনত্রিশ তারিখ শুক্রবার, আবার বলছি উনত্রিশ তারিখ শুক্রবার মনে রাখবেন, চন্ডিতলা ফুড গার্ডেনের আনুষ্ঠানিক উদ্বোধন হতে যাচ্ছে। আর আমার পিছনে আছে চন্ডিতলা ফুড গার্ডেনের পুরো টিম, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো চন্ডিতলা ফুড গার্ডেন থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। চন্ডিতলা ফুড গার্ডেন
সবাই আমন্ত্রিত।